নমস্কার, আমি কৃষ্ণা। আজ আমার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি দিদির এক অ্যাপার্টমেন্টের শাশ্বতীদির। এই যে দেখতে পাচ্ছেন শ্রীপাদম অ্যাপার্টমেন্ট। দিদির এই অ্যাপার্টমেন্টে দুই পাশে গাছগাছালিতে ভর্তি, দুই পাশ যেন সবুজে সবুজ হয়ে আছে, আবার গাছগুলোতে ফুলও ফুটেছে। দিদির ঘরের পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তাই আর কি ঠকঠক করে আওয়াজ হচ্ছে।
তাড়াতাড়ি চলে এসেছি দিদি, ভাবলাম দিদির হাতে হাতে কিছু করে।
এই যে আমাদের এই দিদির নাম শাশ্বতী, এনার বাড়িতেই আমরা আজকে এসেছি।
নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো থাকবেন।
এই যে ঠাকুরের আসনটা দেখতে পাচ্ছেন, এটা মেন দরজা দিয়ে ঢুকেই ডান পাশে। আর দিদি এত সুন্দরভাবে ঠাকুরের আসনটা সাজিয়ে রাখে, মনটা ভরে যায়। এই যে দেখতে পাচ্ছেন জগন্নাথ, তার পাশেই আছে গপু দিদির ছেলে, তার পাশেই আছে মা লক্ষ্মী, গণেশ, আবার জগন্নাথের বাঁ পাশে আছে হনুমানজি, তারপরে আছে সাঁই বাবা, আবার বাবা লোকনাথ। এই যে দেখতে পাচ্ছেন দিদির ছেলে গোপাল, দিদি গোপু বলেই ডাকে। তার সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছে দিদি। দিদি প্রতিটা ঠাকুরকেই খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখে আর খুব যত্নের সঙ্গে সেবা দেয়। আগে এই দিদি আমাদের বিল্ডিংয়েই থাকতো। আমি যখন বিয়ের পর প্রথম আসি, তার পরের দিনই দিদির সঙ্গে আমার দেখা। আর এক বাঙালি আরেক বাঙালির সঙ্গে দেখা হয়ে যে খুশিটা হয় অচেনা জায়গায়, সেরকম আমারও খুব ভালো লেগেছিল। সেই সময় দিদি মেয়ের পড়াশোনার জন্য থাকতো আর আমি আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে এসেছিলাম। আমাদের এক বন্ধু তার হাজব্যান্ড আর শাশুড়ি মা চলে এসছেন। আমাদের এই বন্ধুর নাম হচ্ছে দেবিতা, আমরা রুবি বলে ডেকে থাকি। আর এই দাদার নাম বিশ্বজিৎ, আমরা বাপনদা বলি। আর বাপনদার মা কাকিমা।
বস।
কি করছিলে?
এই কাজকর্ম চলছে, বাবাইটা নেই আর বলিস নি।
এই দিদির একটি মাত্র মেয়ে, নাম হচ্ছে সহেলি, ডাকনাম বাবাই, আমরা বাবাই বলেই ডাকি। ও আজ নেই, অফিসের ট্রিপে গেছে, পরে আবার আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব। এখন আপনাদের বলি সবার একসঙ্গে এখানে আসার কারণটা। এই যে বাপনদার মা মানে কাকিমা ছেলের বাড়ি বেড়াতে এসছেন, আর ওনার দুই ছেলে। এবার এই ছেলের বাড়ির থেকে আরেক ছেলের বাড়ি চলে যাবেন, তাই আর কি আমাদের একসঙ্গে একটা সাক্ষাৎ, খাওয়া দাওয়া, গল্প। গত ভিডিওতে একটা দেখেছিলেন বন্ধুর বাড়ির নেমন্তন্ন, সেই কারণেই। এই যে কাকিমা আর এই যে আমাদের শাশ্বতী দি, দুজনেরই খুব মিল, দুজনেরই গোপাল আছে, আর দুজনেই ঠাকুর নিয়ে খুব ভালো থাকে আর কি। এই যে আমাদের আরেক বন্ধু চলে এসছে, এর নাম হচ্ছে মমি, আর এর হাজব্যান্ডের নাম হচ্ছে জ্যোতির্ময়, আমরা অমরদা বলে ডেকে থাকি। ও স্কুল থেকে সোজা শাড়ি পরেই চলে এসছে, এবার শাড়িটাও চেঞ্জ করে নিয়েছে। এবার আপনাদের বলি কিভাবে মমি আর রুবির সঙ্গে আমার আলাপ হয়। বিয়ের পর আমি যখন এখানে আসি আর স্কুলে জয়েন করি, সেই সেম স্কুলে মমিও পড়াতো। এইভাবেই আমাদের আলাপ পরিচয়, আর ওর সূত্রেই রুবির সঙ্গে আমাদের পরিচয়। রুবি আর মমি দুজনই ক্লাসমেট, দুজনই সেম স্কুল থেকে পড়েছি আর সেম জায়গা থেকে। আর আপনারা তো আমাকে আর আমার হাজব্যান্ডকে আগের ভিডিওতে দেখেছেন, পরিচয় দেওয়ার তো আর কিছু নেই, তাও একবারটি বলে দিই। আমি ব্ল্যাক কালারের কুর্তি আর হোয়াইট কালারের প্লাজো পরেছি, আর আমার হাজব্যান্ড স্কাই গ্রিন কালারের টি শার্ট পরেছে।
এসব ভালোবাসে। হ্যাঁ,
এবার আপনাদের দেখায় দিদি কী কী রান্না করেছেন। সাদা ভাত, বাসন্তী পোলাও, পুঁই চচ্চড়ি, আমের চাটনি, মাটন, চিংড়ি মাছের মালাইকারি আর স্যালাড, তার সঙ্গে আবার চিকেনও করেছেন। এই দিদি রান্নাবান্না অসম্ভব সুন্দর আর সেরকমই গুছিয়ে পরিবেশন করতে পারে। আর এসবগুলো সমস্ত কিছু দেখছেন দিদি এগুলো একা নিজের হাতে করেছেন, কারোর জন্য আর অপেক্ষায় রাখেননি। আমি আপনাদের একটা কথা বলে দিই, আমি যখন বিয়ের পর এখানে আসি তখন তো দিদি সেম বিল্ডিংয়েই থাকতো, আর আমি রান্নাবান্না কিচ্ছু জানতাম না। তো এই সমস্ত রান্নাবান্না আমার দিদির কাছ থেকেই শেখা, দিদির কাছ থেকে আমি খুব উপকৃত।
ঘর কোনো অসুবিধা, কত সুন্দর বাঁধানো।
হুম।
ভালো দেখ তো মুখে দিয়ে কিরকম কি পরিস্থিতি,
কি পরিস্থিতি বলে?
কি হলো কে জানে। ঠিকঠাক আছে সব? বেশি মিষ্টি হয়নি তো?
এই দিদি মাঝখানে বাইরে চলে গিয়েছিলেন মেয়ের চাকরির জন্য, আবার বছরখানেক হয়েছেন, আবার চলে এসছেন মেয়ের চাকরির জন্য।
নারকলের দুধটা আমি নারকলের পাউডার এনেছি।
এবারের বাড়িটাও দিদির বাড়ি আমার থেকে হাঁটা পথে 10 মিনিট। এই যে দিদির হাতের একটা দুর্দান্ত রেসিপি ফিরনি, আর বললাম না দিদি খুব পরিপাটি করে পরিবেশন করতে ভালোবাসে, তো এই মাটির খুঁড়িগুলো দোকান থেকে কিনে নিয়ে এসছেন।
দেখো কেমন হয়েছে।
দেখতে তো দারুণ হয়েছে।
দিদি বাটিগুলো কিনেছো আগে থেকে ছিল?
না, কিনেছি।
দিদি কিনেছি। মাটির বাটি করলে একটা পপ।
মাটির ভাঁড় না হলে না ভালো বসবে না। ওরা কেউ অত সব দেবে? আমি খোয়া ফিরনি।
কি নাম দিদি এটা? ফিরনি।
দিদি এবার এখানে আসার পর এদের সঙ্গেও আলাপ পরিচয় হয়ে যায়। আর দিদি মিশতে খুব ভালোবাসে, আবার মানুষকে বিভিন্ন ধরনের রান্না করে খাওয়াতেও ভালোবাসে।
লাগছে না যে বানানো না এটা।
একদিন রসগোল্লা পায়েস করবো, রসমালাই।
কিনা লাগছে। দিদি ভিতরে মানে এই জিনিসটা কি দিয়ে বানানো এই জিনিসটা?
আমাদের এই দিদির গাছেরও ভীষণ শখ। এই যে দেখতে পাচ্ছেন দিদির গাছে কি সুন্দর ফুল ফুটেছে। আর দিদি এই গাছগুলোর খুব যত্নও নেয়।
তোমার
এই দিদির প্রচুর গুণ আছে, যেরকম রান্নাবান্না সেরকম ঘর গোছানো, ঠাকুরের যত্ন, গাছপালার যত্ন, আর সেরকমই মানুষের সঙ্গে মিশতে পারে। এক কথাই বলা যায় অসাধারণ। আপনারা দিদির ঠাকুরের আসনের জায়গাটা দেখেছেন, সেটা জবা ফুল দিয়ে সাজানো। তো সমস্ত জবা ফুল এই দিদির গাছ থেকেই। এখানে অন্য অনেক রকমের ফুল পাওয়া যায়, সচরাচর জবা ফুলটা পাওয়া যায় না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা অনুরোধ রইল আপনাদের কাছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে।
এদিকে ভিডিও দিকে, ভিডিও দিকে, ভিডিও দিকে সবাই দেখো এদিকে।
নমস্কার।
মামি টাটা করো, বাই বাই করো। হ্যাঁ ঠিক আছে।